মাত্র উনত্রিশ বছর বয়সে আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় জানালেন নিকোলাস পুরান। আচমকা সিদ্ধান্ত আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলেন ওয়েস্ট ইন্ডিজ উইকেট রক্ষক ব্যাটার নিকোলাস পুরান। উনত্রিশ বছর বয়সে এমন ঘোষণা বিভ্রান্তিতে ভক্তরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বিবৃতিতে নিজে অবসরের কথা জানান এই মারকুটে বাঁহাতি ব্যাটার। টি টোয়েন্টি ক্রিকেট ওয়েস্ট ইন্ডিজের ইতিহাসে সবচেয়ে বেশি ম্যাচ খেলায় সর্বাধিক রান সংগ্রহ পুরান। সাম্প্রতিক সময় ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট দুর্দান্ত ফর্মে ছিলেন, তবুও আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নেওয়াটা সিদ্ধান্ত। পুরানের অবসর ওয়েস্ট ইন্ডিজ দলের জন্য একটি বড় ধাক্কা। দুইবারের বিশ্বকাপ জয় দলটি দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করতে ব্যর্থ হন। এরপর থেকে দল পুনর্গঠনের চেষ্টা করছিলেন ক্রিকেট বোর্ড। পুরানের মতো একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়ের বিদায় সেই পরিকল্পনা বড় আঘাত পড়ল। বিশেষ করে টি টোয়েন্টি ফরম্যাটে পুরান ছিলেন দুর্দান্ত ছন্দে। দু হাজার চব্বিশ সাল টি টোয়েন্টি সর্বোচ্চ একশো সত্তরটি ছক্কা হাঁকিয়েছেন তিনি। নজর কাড়েন সদ্য শেষ হওয়া আইপিএল প্রথমবারের মতো এক মৌসুমে পাঁচশো রানের মাইল ফলক পৌঁছে। নিজের ইনস্টাগ্রামে দেওয়া পোস্টে পুরান লিখেছেন, অনেক ভাবনা চিন্তার পর আমি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। মেরুল জার্সি গায়ে ছাপানো, জাতীয় সঙ্গীতের সময় দাঁড়ানো এবং প্রতিটি ম্যাচে সর্বোচ্চ চেষ্টা করাটা আমার জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ। অধিনায়কত্ব করাটা ছিল আমার জন্য দারুণ সম্মান। তিনি আরও বলেন, যদিও আমাকে আন্তর্জাতিক অধ্যায় এখানে শেষ হচ্ছে, ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের প্রতি ভালোবাসা কখনো কমবে না। আমি দলের এবং আমার পুরনো অঞ্চলের জন্য আগামী দিনের সাফল্য ও শক্তি কামনা করছি। তার এই বিদায়ে বিশ্ব ক্রিকেট একটি উজ্জ্বল প্রতিভাকে আন্তর্জাতিক মঞ্চে আর দেখতে পাবে না। তবে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে তার আগুনে ব্যাটিং ভক্তরা এখনও আনন্দ পাবে।